এখন আপনাদের মাঝে জাকারিয়া আসছে। মাহমুদ, মাজারুল, এবার আসছে সোহান, চান্স একবারই। এবার আসছে রাব্বি, এবার আসছে আব্দুর রহমান। দেখা যাক, প্রথম দুজন ফেলা দিছে, লাস্টে ছিল আব্দুর রহমান। আব্দুর রহমান প্রথম চান্স শেষ করে দ্বিতীয় চান্সে ফেলাইছে, আব্দুর রহমান ফেল। এবার দেখা যাবে আবার দ্বিতীয় চান্স, এবার কে ফেলাইতে পারে। প্রথম আসছে জাকারিয়া। জাকারিয়া দুই ফেলাই দিছে। জাকারিয়ার ই ভালো আছে, নজর ভালো আছে, জাকারিয়ার চক্ষুতে কোনো সমস্যা নাই। এবার আসছেন মাহমুদ। দেখা যাক মাহমুদ কী করতে পারে। মাহমুদ আগেবার ফেলাই দিয়েছিল মাহমুদ, এবার দেখা যাক কী করতে পারে মাহমুদ। এবারে মাহমুদ ফেলাই দিছে, মাশাআল্লাহ, মাহমুদের চক্ষু দৃষ্টি ভালো আছে। এবার আসছে মাজারুল, দেখা যাক ও কী করতে পারে। মাজারুল প্রথমবার পারে নাই, দ্বিতীয়বার ফেলাই দিছে মাহমুদ। এবার আসছেন এবার আসছেন সোহান। সোহান পারলো না, সোহান প্রথমবার পারে নাই। এবার আসছে রাব্বি। রাব্বিও পারে নাই প্রথম চান্সে। এবার আসছেন আব্দুর রহমান। দেখা যাক আব্দুর রহমান কী করতে পারে। আব্দুর রহমান আব্দুর রহমান প্রথমবারও পারে নাই, দ্বিতীয়বারও ফেল। জাকারিয়া আমাদেরকে জাকারিয়া, তো আমাদের জাকারিয়া প্রথমে জাকারিয়া ফেলাই দিছে, এরপরে মাহমুদ, মাজারুল পারে নাই, এরপরে সোহান, সোহানও পারে নাই, রাব্বি পারে নাই, এই যে ও পারে নাই, কিন্তু ওরা পারছে। সামনে থেকে আবার চেষ্টা করবে ভালো করে দেওয়ার, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনাদের মাঝে এখন বোতল টোকা এক চোখ বন্ধ করে দিবেন আমাদের ছাত্র ওই যে মোহাম্মদ জাকারিয়া। তো জাকারিয়া, আপনি আপনার প্রস্তুতি নিয়ে আসেন। তো জাকারিয়া ফেল, জাকারিয়া পারে নাই। এবার আসছেন আমাদের ছাত্র মোহাম্মদ মাহমুদ। দেখা যাক মাহমুদ কি করতে পারে। জাকারিয়া ফেল করছে, এখন দেখা যাক মাহমুদ কি করতে পারে। তো মাহমুদ ফেল, মাহমুদও পারে নাই। দেখা যাক এরপরে মাজারুল, দেখা যাক মাজারুল কি করতে পারে। তো মাজারুল, আপনার প্রস্তুতি আপনি আসেন।
মাজারুল ফেল, মাজারুল পারলো না। দেখা যাক এবার কে পারবে। এবার সোহান আসছে। সোহান, আপনি আপনার প্রস্তুতি নিয়ে আসেন, দেখা যাবে কে কে পারে এবার। সোহানও পারলো না, সোহানও ফেল। দেখা যাক এবার কে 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 পারে। এবার আসছে রাব্বি, দেখা যাক রাব্বি পারে কিনা। তো দেখতে পাচ্ছেন এই যে রাব্বি আসছে, রাব্বি পারে নাই, রাব্বিও পারলো না। এবার আসছে আমাদের কাঙ্ক্ষিত মেহমান এই যে আব্দুর রহমান। দেখা যাক আব্দুর রহমান পারে কিনা। আব্দুর রহমান ফেলা দিছে, এই যে আব্দুর রহমান প্রথম চান্সে পারে গেছে আমাদের আব্দুর রহমান। তো দর্শক, আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।